আসসালামু আলাইকুম, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি শীতের সবজির পাকোড়ার রেসিপি। আজকে তৈরি করব পেঁয়াজ পাতা দিয়ে মজাদার পাকোড়া। পাকোড়ার রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলোকে আমি একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি এখানে এক কাপ পরিমাণ গাজর গ্লেটার দিয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি পাঁচটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো উপাদান আমার দেওয়া হয়ে গিয়েছে। হাত দিয়ে একটু ভালো করে সবগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। একটু চেপে চেপে মাখাতে হবে যেন পেঁয়াজ পাতাগুলো একটু নেতিয়ে যায়। দেখুন, খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি বেসন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেসন নিয়েছি, সে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবশেষে আমি এর সাথে অ্যাড করে দিব চালের গুঁড়া। আমি শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। আমি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি, কিন্তু সবটা চাউলের গুঁড়া আমি একসাথে দিব না। আমি অল্প অল্প করে চাউলের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। ঠিক যতটা চাউলের গুঁড়া দিলে পাকোড়াটা শেপ দেওয়া যায় আমি ততটাই দিব। আর চাউলের গুঁড়াটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে কিন্তু পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি চাউলের গুঁড়াটা ইউজ করেছি। দেখুন, পাকোড়াটা এখন শেপ দেওয়া যাচ্ছে। আমি এরকমভাবে পাকোড়াটা তৈরি করব, তাই আমি আর চাউলের গুঁড়া অ্যাড করব না। এবারে চলুন দেখে নেই কিভাবে পাকোড়াটা ভেজে নিতে হবে। পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি একটু বেশি করে তেলটা দিব।
তেলটা দিয়ে দিয়েছি, এবারে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি একটি একটি করে পাকোড়া এর মধ্যে ছেড়ে দিব। আমি যে পেঁয়াজ পাতা দিয়ে পাকোড়ার জন্য মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এরকম একটু রাউন্ড শেপ দিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেম পদ্ধতিতে সবগুলো পাকোড়া আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকোড়ার শেপটা নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ পাকোড়ার শেপ কিন্তু একদম সম্পূর্ণ গোল হয় না বা মসৃণ করা যায় না। পাকোড়ার শেপটা একটু উপর দিক থেকে এরকমই থাকে, আর এরকম শেপটা হলেই কিন্তু পাকোড়াটা খেতে অনেক মুচমুচে হয়। সবগুলো পাকোড়া আমি দিয়ে নিয়েছি। প্রথম দিকে আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু নিচের দিকটা হয়ে গিয়েছে, তাই আমি এখন আস্তে আস্তে উল্টে উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। অল্প আঁচে আমি পাকোড়াগুলোকে ভাজবো, কারণ অল্প আঁচে না ভাজলে পাকোড়াগুলো কিন্তু ভিতর দিক থেকে সম্পূর্ণ কুক হবে না। আমি খুব সাবধানে আস্তে আস্তে পাকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দিয়ে নিজের পছন্দ মতো কালার করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। আমি একটু লাইট গোল্ডেন কালার করে পাকোড়াগুলো ভাজবো, তাহলে সব দিকটা সুন্দরভাবে কুক হবে এবং ভিতর দিকটা মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো উল্টে দিয়েছি। এবারে উল্টে পাল্টে দুই পাশই সুন্দর করে ভেজে নিব। পাকোড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন প্রথমে আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু এখন কালারটা চলে এসেছে। আর এরকম কালার করেই আমি সবগুলো পাকোড়া ভেজে নিব, একটু লাইট গোল্ডেন কালার করে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি এইভাবে তেলটা ঝরিয়ে একটু তারপর উঠিয়ে নিচ্ছি। আর সেম পদ্ধতিতে সবগুলো পাকোড়া আমি এরকম লাইট কালার করে ভেজে নিব। সেম পদ্ধতিতে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। এবারে পাকোড়াগুলো পরিবেশনের পালা, চলুন দেখে নেই। দেখুন আমি পাকোড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, তারপর আমি সস দিয়ে পরিবেশন করেছি। পাকোড়াগুলো চিলি সস অথবা টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার রেসিপি ফলো করে যদি আপনারা পাকোড়াটি তৈরি করেন তাহলে খুবই ভালো লাগবে, খেতে অনেক সুস্বাদু ও পুষ্টিকর। পাকোড়া রেসিপিটি ফলো করে অবশ্যই বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবেন, আর কেমন হলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।